So hey guys, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। Nisha lifestyle সবাইকে স্বাগত। চলে এলাম ফ্রেশ নিউ ব্লগের একটা। আর আজকের ব্লগটা হবে খুব সুন্দর। আজকে হবে আইবুড়ো ভাত। আমার মাসি, আমার একটা মাসির মায়ের মামার মেয়ের তার বিয়ে বাইশ তারিখে। তো আজকে আমাদের বাড়ি মানে বড়ো মাসি আর আমাদের একসঙ্গে আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। বড়ো মাসির বাড়ি রান্না বান্না হচ্ছে। আর বড়ো মাসির বাড়ি মানে তোমাদের এখান থেকে কাছেই, মানে এক মিনিটের রাস্তা। তো মা সকাল থেকে ওখানেই রান্না মানে আছে, ওখানে রান্নাবান্না করছে বড়ো মাসি সবাই। তো আমি চান টান করে ওখানে যাবো। আর এখানে এসে দেখি, মাসিদের বাড়ি এসে দেখছি যে মা কী সব মাছ টাছ ভাজাভাজি করছে এদিকে, আর চাটনি টাটনি বসিয়ে দিয়েছে। আর এখানে মাছ হচ্ছে। আজকে অনেক রকমেরই আইটেম হবে, বাট আমার একটাই দুঃখ হয়েছে, আর চিকেন হবে না। চিকেন না হলে আমার এক ফোঁটা ভালো লাগে না। তো চিকেন হবে না মানে তার জন্য একটু মনটা খারাপ, বাট ছাড়ো, সবসময় নিজের কথা ভাবলে হবে না। আর এদিকে এখন আমি মটর ছাড়াতে বসে আছি। মা বলে যে যতক্ষণ আমি খেয়েছি তুই ততক্ষণ, যতক্ষণ আমি রান্না করছি তুই ততক্ষণ মটরটা ছাড়া। তো মটর ছাড়াতে বসে গেছে, মানে এই হ্যাঁ এটা মটরই বলে তো, হ্যাঁ মটর ছাড়াচ্ছে। আমিও কী সব বকছি। আর তারপরে দুপুরবেলা হতেই মাসিকে খেতে দিয়েছে। আর এটা হলো আমার মাসি। আর এত কিছু রান্না হচ্ছে সব মাছের। আর এই দেখো খাবারটা দেখে না এত কিছু হয়েছে। আজ এই ভিডিওটা না মানে এই এটা এটা ভালো করে ধরা হয়নি, তো সব কিছুটা আসছিল না, হাফ হাফ এসেছিলো। ভাইকে দিচ্ছিলাম তো সে ওই জন্য অতটা মানে ভালো করে করতে হয়নি, মানে হাফ হাফ এসছে, পুরোটা আসেনি। আর এত কিছু হয়েছে। আর আমিও তারপর দুপুরে খেতে বসেছি। আমি শুধু বেগুন ভাজা আর আলু ভাজা নিয়ে বসেছি। তারপরের শ্যুটটা মানে পরের আর এটা ভিডিওটা শ্যুট করতে এত সুন্দর খাবার টেস্টি হয়েছে, তো আমি ওটা আর শ্যুট করা হয়নি। আর তারপরে দুপুরবেলা আমি আমাদের বাড়ি চলে এসেছিলাম, আমি আমার দুষ্টু দিদি আমাদের এখানে শুতে। তারপর সন্ধ্যেবেলা শুয়ে মানে সন্ধ্যেবেলা উঠে সকাল আমাদের ঘরের কিছু কাজ ছিল সেগুলো করে এবার মাসিদের বাড়ি যাবো, কারণ কি আজকের তো ওখানেই রাতেও খাওয়া হবে, রাতে খেয়ে দিয়ে একবার ফের ঘরে আসবো। আর আমি আর দুষ্টু দিদি দুপুরবেলা এসেছিলাম, খেয়ে দিয়ে এখানে এসে শুয়েছিলাম। ওখানে অনেকজন ছিল তো ওখানে মানে শোয়ার জায়গাটা হচ্ছিলো না, তো আমাদের বাড়ি চলে এসেছি। আমি আর দুষ্টু দিদি শুয়েছিলাম। আর এখন এবারে যাবো, মা আর ভাই তো ওখানেই আছে, এখন যাবো ওখানে গিয়ে এখন তারপর দেখি কী হয় সন্ধেবেলা, কত কী হয়, সবাই থাকবো, গল্প আড্ডা করবো। তো চলো যাওয়া যাক। আর এখানে সন্ধেবেলা হতেই আমাদের আবার আলাদা হচ্ছে। সকালবেলা অন্য ছিল, সকালবেলা একটু মন খারাপ ছিল চিকেন হয়নি বলে, এখন তাই দিদা আবার চিকেন টিকেন হবে আজকে, বিরিয়ানি হয়তো চিকেন চাপ করবে। তার মাসি, বড় মাসি আলু ভাজছিল, মানে মানে বিরিয়ানি। আর আমি কিছু দাম একটু নাড়ি ভিডিওর চক্করে, ভিডিওর জন্য আলু নাড়ছিলাম, তো ভিডিও হয়েছে। তারপর ফের মাসকে দিয়েছে। এত সত্যি কথা কেন আমি বলি কে জানো। তো দেখো আলু ভাজা হচ্ছে, আর এদিকে এই যে মাসি এই আলু ভাজছে, আমি খালি কড়াই নিড়েছি। আর তারপরে দিদা চিকেন চাপের চিকেনটা করেছে। উফ, দিদা যা চিকেন চাপটা করেছিল না, এর আগে আর একদিন আমাদের ঘরে চিকেন চাপ হয়েছে, সেদিনকারও খুব সুন্দর হয়েছে, নবমীর দিন I think, হ্যাঁ নবমীর দিনকার এরকম আলুর বিরিয়ানি আর চিকেন চাপ করেছে, সেদিনকার চিকেন চাপটাও খুব সুন্দর হয়েছে, আর এই চিকেন চাপটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। দেখো মানে বোঝাই যাবে না যে এটা বাইরে চিকেন চাপ, বাইরের খাবারের থেকে মনে হচ্ছে ঘরেই সব বানানো ভালো আমার মনে হয়। তো চিকেন চাপ করতে বিরিয়ানি সব মেশাচ্ছে। দিদি আমাকে ডাকছিল যে এই আয় তুই নাকি ভিডিও করবি কী করিস, তো এই ভিডিও এই বিরিয়ানির এইটা মেশানোটাই ভিডিও। আমি তখন দিদাকে বলছি যে এর আগে থেকেই ভিডিও হয়ে আসছে। আর এই দেখো, আর তারপর রাতে মেনু বসে গেছি, সোজা সাপটা খাওয়া, চিকেন চাপ আর বিরিয়ানি।
তো চলো আমরা খাই। আর আজকে ব্লগটা একটুখানি থাকুক। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেষ করে দেবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব তো করবে অবশ্যই। তো চলো আজকে ব্লগটা এই অবধি থাকুক, ততক্ষণ সবাই দেখা হচ্ছে ফের নেক্সট কোনো ব্লগে।